নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব নিত্যদিনের মতো। দৈনন্দিন রাশিফল বলতে উনিশে May two thousand twenty four অর্থাৎ রবিবার। অলরেডি আজ ছুটির দিন, প্রত্যেকে একটু খুশির মুডে থাকবেন বা বাড়ির লোকের সাথে কাটানোর মুহূর্তে। দেখে নিই সারাটা দিন আমাদের কেমন যাবে। তার আগে একটু বলে রাখি, এই যে বারো রাশি, আপনারা অনেকে মেসেজ দিচ্ছেন যে আমার ডেট অফ বার্থ জানেন, আপনাদের রাশিটা কীভাবে জানতে পারবো। আমি বলি আপনাদের, আপনারা কোনো পরিচিত কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার কাছে যান, আপনার ডেট অফ বার্থ যদি জানা না থাকে, আপনার বা বাংলা কোনো ডেট অফ বার্থ যদি থাকে, তার উপর বেস করে একটা বিচার আসতে পারে, বা আপনার যদি হাতটা দেখিয়ে আপনি তারপর আপনার রাশি লগ্ন জেনে নিতে পারেন। যদি হাতটা না দেখাতে পারেন, আপনি নিজের ফেসটা রিড করিয়ে ডেট অফ বার্থটা আপনার রাশি লগ্ন জানতে পারেন। ওভারঅল আপনার নামের উপর বেস করে আপনার কিন্তু রাশি লগ্নটা আপনি বের করতে পারেন। বা এক্সাক্ট যদি আপনার ডেট অফ বার্থটা জানা না থাকে, কোনো সময় কোন মাসে জন্মেছেন তার উপর বেস করেও কিন্তু আপনার রাশি লগ্ন আপনি বের করতে পারেন। কেননা প্রত্যেকের একটা কৌতূহল হয় সারাটা দিন আমার কেমন যাবে, এটা জানার জন্য আপনি কারোর কাছে গিয়ে এই বিচারটি একটু করিয়ে নিয়ে, কিন্তু ডেট অফ বার্থ না থাকলে যে আপনি হতাশ হয়ে পড়বেন এটা কিন্তু কখনোই মনে করবেন না। কারণ আমাদের প্রত্যেকের রাইট আছে আমাদের রাশি লগ্নটা জেনে সারাটা দিন আমার কেমন যাবে, এটা অবশ্যই। কেন অ্যাস্ট্রোলজি এমনই জিনিস, আমি বলি যে ঠিক মতো প্রপার বিচার, প্রপার প্রিডিকশন দেওয়া যায়, অক্ষর অক্ষর হান্ড্রেড পার্সেন্ট মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে, এত বড় কথা আমি বলছি, তার বেশি হয়তো মিলবে। কিন্তু আপনাদের যে এই ব্যাপারে যাদের ডেট অফ বার্থ যা হোক, যাদের আপনাদের রাশি লগ্ন যায়, তারা তো অবশ্যই সেটা দেখতে পাচ্ছেন এবং সবাইকে শেয়ারও করবেন যারা যারা আপনার পরিচিতি আছে। কেন আমি চেষ্টা করি আপনাদের যতটা বেশি ক্লিয়ার করে দেওয়ার জন্য, আর যাদের নেই তারা এই উপায়টা অবলম্বন করতে পারেন। তাহলে চলে আসি কথা না বাড়িয়ে, জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি হচ্ছে আজকে আপনারকে শরীরটা অনেকটাই আগের চেয়ে বেটার হবে। আপনি যদি বিবাহিত হন এবং আপনার যদি সন্তান থেকে থাকে, অবশ্যই তাদের সাথে এবং ফ্যামিলির লোকেদের সাথে আজকে সময় কাটান। যদি সেরকম ইচ্ছা হয়, যদি আপনার সামর্থ্যে কুলে, অবশ্যই আজকে সবাইকে নিয়ে বাইরে কোথাও একটু ডিনারটা করতে যেতে পারেন, কিছু কেনাকাটি করতে পারেন, মনটা বেশ ফ্রেশ থাকবে। আপনার লাইফ পার্টনার বা আপনার সন্তান আপনাকে আজকে যথেষ্ট পাওয়ার চেষ্টা করবে এবং তাদেরকে অবশ্যই সময় দিন। এবং অনেক দিনের কোনো ইচ্ছা আজকে পূরণ হতে পারে, অর্থাৎ দিনটা কিন্তু ওভারঅল আজকে আপনার অনেকটাই ভালো হবে। আজকে কি করবেন, অবশ্যই যদি পারেন স্নানের জলে এক ফোঁটা দুধ বা দু চামচ দুধ মিশিয়ে যদি স্নান করতে পারেন, কাঁচা দুধ, সেটা আপনার জন্য অনেকটা বেটার হবে, নেগেটিভিটিগুলো কেটে যাবে। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশিকে বলবো আজকে অবশ্যই আর্থিক জায়গাটা নিয়ে আপনার যে চিন্তা ছিল সেটা অনেকটাই আপনি কাটিয়ে উঠতে পারবেন। সেভিংস করার চিন্তা ভাবনা বা জমানোর চিন্তা ভাবনা আপনার মাথায় আসবে। কোনো খুশির খবর আজকে আপনি পেতে পারেন, কোনো মেলের মাধ্যমে, ফোনের মাধ্যমে আজকে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। তো আজকে আপনার ভালোবাসার মানুষের অভাব অনুভব করতে পারেন। যদি আপনি বিবাহিত হন, যদি আপনি প্রেম করে থাকেন, হয়তো কোনো কারণে হয়তো সে আজ আপনার থেকে কোনো কারণে দূরে রয়েছে বা কোনো কারণে একটু একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু চেষ্টা করুন যদি সম্পর্কের কাছেই থাকে অবশ্যই সেটা মিটিয়ে নেয় যে কোনো প্রবলেম হয়ে থাকে। প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব যেটা বললাম, এবং আজকে আপনাকে অবশ্যই কোনো কারণে কারোর কাছে সম্মান পেতে পারেন, কোনো সামাজিক অনুষ্ঠান আপনি অ্যাটেন্ড করতে পারেন, সেখানে আপনার দায়িত্ব গুরুত্ব বাড়তে পারে এবং সেগুলো আপনি সততার সাথে মেনটেন করার চেষ্টা করবেন। আজকে কি করবেন? অবশ্যই যদি পারেন আজকে কোনো নিডি পার্সনকে বা কোনো ডিসেবল পার্সন, যাকে বলে হ্যান্ডিক্যাপ পার্সনকে যদি কিছু আপনার সাধ্যমতো হেল্প করতে পারেন অর্থ দিয়ে বা খাদ্য দিয়ে, তাহলে আপনার জন্য সেটা যথেষ্ট ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশিকে বলবো কোনো কারণে আজ নার্ভাস হবেন না, হয়তো কোনো আপনাকে জটিল পরিস্থিতির সম্মুখীন হতে পারে। আজকে খাদ্য খাদকতার ব্যাপারে খুব সাবধান, বেশি টেনশন নেবেন না। লাইফ পার্টনার কিন্তু টেনশন থাকতে হবে, সেটা অনেকটা মিটিয়ে উঠতে পারবেন। কোনো কারণে যে হসপিটাল ডাক্তার যেতে হতে পারে আপনার জন্য বা আপনার লাইফ পার্টনারের জন্য, বা ডাক্তারের পিছনে আপনার খরচ হতে পারে, কিন্তু কোনো কারণেই আজকে আপনি চাপ নেবেন না, আপনি সেখানে কাটিয়ে উঠতে পারেন। কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কারোর সঙ্গে কোনো অশান্তিতে জড়াবেন না। আপনি যদি বিবাহিত হন, আপনার সন্তানের দ্বারা যথেষ্ট আজকে গর্বিত হবেন, সন্তান আপনাকে যথেষ্ট আজকে সুখের বাতাবরণ তৈরি করে দেবে। যদি প্রেমিক থেকে থাকে, প্রেম করে থাকেন, অবশ্যই সেখানে একটা সম্পর্ক ভালো হবে। আপনার কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের লাইফ পার্টনার ক্ষেত্রে বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে বেশি ইন্টারেস্ট সেটা আপনি হতে দেবেন না। আজকে বাস্তবে কোনো কারণে আপনি সম্মুখীন হতে পারবেন। অবশ্যই আজকে চেষ্টা করবেন নুন ছাড়া কোনো খাবার যদি খেতে পারেন সেটা আপনার জন্য খুব উত্তম হবে। যদি পারেন সামর্থ্যে কুলায় যদি নুন ছাড়া খাবার খেতে, সেটা আপনার জন্য যথেষ্ট উত্তম হবে। কর্কট রাশি। কর্কট রাশি আজকে অবশ্যই মানসিক শান্তিতে থাকবেন। কেন? লোকের সাথে সুসম্পর্ক থাকবে, লোকে আপনার সুনাম করবে এবং আপনার গুরুত্ব এবং দায়িত্ব বাড়বে। কোনো কারণে অর্থ খরচ হতে পারে, কিন্তু আপনাকে আমি বলবো অর্থ খরচ বেশি ইমোশনালি কোনো কারণে অর্থ বের করবেন না, খরচ করবেন না। কেন আপনি ভীষণ ইমোশনাল অনেক কিছু কাজ করবেন, পরে সেটা অনুশোচনা করেন, সেটা অর্থের ক্ষেত্রে বিষয়ে ভীষণ খরচ করে ফেলে মেন্টালিটি। আপনার লাইফ পার্টনার আপনাকে মেন্টালি সাপোর্ট দেবে ঠিকই, কিন্তু আপনি হয়তো কোনো কারণে একটু ভুল বুঝতে পারেন। আজকে আপনার হিতাকাঙ্ক্ষী যারা, তাদের সাথে গুড সম্পর্ক বজায় রাখুন, তাদের কথা শুনে চলুন, যেটা আপনার সারাদিনের পাথেয় হবে। অবশ্যই কি করবেন আজকে, খাবার পাতে অবশ্যই দই খান। দুপুরবেলা খাবার পাতে, যেহেতু ছুটির দিন, যদি আপনার ছুটি থাকে অবশ্যই খাবার পাতে যদি দুপুরবেলা দই খান, সেটা আপনার জন্য খুব ভালো হবে। সিংহ রাশি, বলবো আজ পরের কথায় বেশি কান দেবেন না, কারোর কথায় মাথা ঘামাবেন না। চেষ্টা করুন আপনি যে সমস্যাটায় পড়েছেন বা সমস্যা সেটা সমাধান করার চেষ্টা করুন। অবশ্যই যদি ঠিকমতো মাইনটলি সেটা নিয়ে ভাবেন, সেই সমস্যার সমাধান আপনি নিজে খুঁজে বের করতে পারবেন। এবং আজকে যদি কোনো অসুবিধায় পড়েন, যদি কোনো দ্বিধাগ্রস্ত মেন্টালিটি হয়, অবশ্যই আপনার যদি দ্বিধাগ্রস্ত কোনো মেন্টালিটিতে পড়েন বা কনফিউশন থাকে, অবশ্যই আপনার লাইফ পার্টনারের সাথে বা আপনার হিতাকাঙ্ক্ষী কোনো বন্ধুর সাথে বা বিশেষ কারোর সাথে আপনি যোগাযোগ করে তার বুদ্ধিটা নিতে পারেন, বা আপনার গুরুজনদের সাথে কনসাল্ট করে তার বুদ্ধি নিতে পারেন। আজকে আর্থিকভাবে আপনি অনেকটাই লাভবান হবেন। কোনো কারণে অর্থ খরচ হতে পারে, শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, মানসিক একটু অস্থিরতা হতে পারে, কিন্তু সেগুলো অনেকটাই কাটিয়ে উঠতে পারেন যদি আপনি বুদ্ধি করে মেনটেন করতে পারেন। আজকে আপনি প্রেম করে থাকেন, আপনার প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে এবং আপনার অনুভূতিগুলো অনেক বেশি অ্যাক্টিভ থাকবে। আজকে আপনি সমস্ত উদ্বেগ ভুলে সৃজনশীলতা মধ্যে দিনটা কাটাতে পারবেন। কি করবেন? অবশ্যই আজকে আপনার আপনজনকে, সে বাবা মা হোক, প্রেমিক প্রেমিকা, সন্তান হোক, আজকে আপনার তাদের সাথে কোথাও সময় কাটান এবং কোথায় ঘুরতে নিয়ে যান বা কোথাও ডিনারটা আজকে করতেন তাদের সাথে। আপনার নেগেটিভিটিগুলো তাদের সাথে কাটালে অনেকটাই কেটে যাবে। চলে আসি কন্যা রাশি। অবশ্যই আজকের দিনটা আপনাকে অনেকটাই মানসিক শান্তি দেবে। কোনো কারণে আজকে শরীরটা অনেক বেটার থাকবে, আর্থিক জায়গাটা অনেক ডেভেলপ করার সুযোগ পাবেন এবং অর্থনৈতিক কোনো গুড নিউজ পাবেন আজকে। আজকে ফ্যামিলির কোনো দায় আপনাকে নিতে হতে পারে এবং আজকে অবিলম্বে অবশ্যই যদি কোনো অসুবিধা পান, আপনার হিতাকাঙ্ক্ষী বা কোনো ওয়েল উইশার অবশ্যই কনসাল্ট করুন। আপনি প্রেম করে থাকেন, প্রেমে অপ্রত্যাশিত লাভ হবে, অর্থাৎ আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে, এটা কিন্তু বলে দিলাম। কিন্তু প্রথম দিকে একটু চাপ থাকবে, পরে কিন্তু আপনাকে মেন্টালি সাপোর্ট দেবে। আজকে অবশ্যই কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন বা দেখালো কোথাও একসাথে হয়তো দুজনে সময় কাটাতে পারেন প্রেমিক বা প্রেমিকার সাথে। অবশ্যই দুজন দুজনকে বোঝার চেষ্টা করুন, নাহলে কিন্তু কোনো তৃতীয় ব্যক্তি এর মধ্যে ঢুকে যেতে পারে। অবশ্যই কি করবেন, আজকে কোনো বিধবা মহিলাকে চাল দিয়ে, ডাল দিয়ে, তেল দিয়ে হেল্প করুন। নিডি বিধবা মহিলাকে, সেটা আপনার বাড়ির কাউকে দিলে হবে না, বাইরের কাউকে দিলে সেটা অনেক বেটার হবে। তুলা রাশি, অবশ্যই মনটা যে অনেকটাই ফুরফুরে থাকবে এবং যথেষ্ট আনন্দদায়ক থাকবে, উৎফুল্ল থাকবে এবং সেই উদ্যমতাটা কোনো কাজে যদি লাগাতে পারেন খুব ভালো। তাড়াহুড়া করে কোনো ডিসিশন কিন্তু আজকে নেবেন না। আজকে অবশ্যই আজকে ফ্যামিলি লোকেদের সাথে একটু আনন্দ ফুর্তির মধ্যে নিজেকে নিয়োজিত রাখুন। রোমান্টিক সিচুয়েশন অনুভব করে আপনি বিবাহিত হন বা অবিবাহিত হন, যদি আপনি প্রেম করে থাকেন। আজকে আজকে আপনার বিয়ের জায়গা, যদি আপনি অবিবাহিত হন, বিয়ের জায়গাটা কোনো ডেভেলপ হতে পারে বা গুড নিউজ পেতে পারেন বিবাহিত রিলেটেড। এবং আপনার মা বাবার পছন্দের মতো আজকে কিছু ঘরে কিনে আনতে পারেন বা কিছু খাবার খাওয়াতে পারেন তাকে, সেটা যথেষ্ট আপনি আশীর্বাদ পাবেন। আজকে কি করবেন, অবশ্যই আপনি ব্যবসা করে থাকেন বা আপনি চাকরি করেন, যাই করুন, আজকে অবশ্যই বাড়িতে আপনার যে বিছানাটা আছে সেটা চাদরটা চেঞ্জ করুন এবং সেটা হালকা চাদর ইউজ করুন, হালকা চাদর ইউজ করুন বা বেড কভার যাকে বলে, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিকে বলবো আজকে অবশ্যই নিজের মধ্যে বিরক্তি ভাবটা কাটিয়ে উঠুন, কনফিডেন্স রাখুন, কিন্তু ওভার কনফিডেন্স দেখাবেন না, হওয়া কাজ বিগড়ে যেতে পারে। আজকে আপনি যদি কোথাও ইনভেস্ট করেন, সে ব্যবসায়ী হোক বা কোনো জমি জায়গাতে, সেখান থেকে আপনি লাভবান হবেন। নিজের মধ্যে বেশি উৎসাহটা ওপেন করবেন না। কোনো কারণে আপনার আজকে খুশির খবর পেতে, কোনো গুড নিউজ পেতে পারেন, কোনো ফোনের মাধ্যমে, মেলের মাধ্যমে কোনো গুড নিউজ পেতে পারেন। খুশির মুহূর্তে ভালো করে উপভোগ করার চেষ্টা করুন। আজকে কোনো নতুন বন্ধু আসছে আপনার জীবনে। কর্মক্ষেত্রে আজকে আপনি একটু বিরক্ত, যদি আজকে ছুটির দিন, যদি আপনি কর্ম জায়গায় যেতে পারেন, কর্ম রিলেটেড কোনো ব্যাড নিউজ পেতে পারেন, কিন্তু বি কেয়ারফুল। বা কর্ম জায়গায় কেউ আপনার একটু ইরিটেটেড করতে পারে, এই জন্য অস্বস্তি থাকতে পারে। এবং দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন, সেটাতে আজ অনেকটাই আপনি বেরিয়ে আসতে পারবেন। আজকে কি করবেন, অবশ্যই প্রবাহিত জলে তামার পয়সা ফেলুন। প্রবাহিত জলে তামার পয়সা যদি প্রবাহিত জল না পান, কোনো জলাশয়ে ফেলতেন বা আপনি কুয়োতে ফেলতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। ধনুরাশি, আজকে অবশ্যই নিজেকে এনজয় মুডে রাখুন। যদি কখনো কোনো কারণে মুডটা অফ হয়, সেটাকে মাথা দিয়ে সরিয়ে দিন এবং বেশি নেগেটিভ চিন্তা মাথা দিয়ে আনবেন না। যদি আজকে কোথাও ইনভেস্ট করার চিন্তা ভাবনা করেন, যদি ব্যবসায়িক হন বা কোনো শেয়ার বা মিউচুয়াল ফান্ড এরকম কেউ যদি আপনাকে কোনো ভালো জায়গায় ইনভেস্ট করার কথা বলে, অবশ্যই এটা ভেবে দেখতে পারেন, আপনার জন্য যথেষ্ট এটা ভালো হবে। পরিবারের সদস্যদের প্রতি যথেষ্ট মানে আপনার প্রভাব থাকবে এবং তাদের অভাব অভিযোগটা শোনার চেষ্টা করুন, তাদের ডিমান্ডটা ফুলফিল করার চেষ্টা করুন যদি আপনার সাধ্যে কুলায়। আজকে কোনো বন্ধু আপনার সাথে একটু ব্যাড বিহেভ করতে, যার জন্য আপনার একটু কষ্ট হতে মানসিক আঘাত পেতে পারেন।
আজকে কোনো কারণে আজকে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার সাথে একটু মিসবিহেভ করতে, তার জন্য সেটার জন্য আপনি মানসিক কষ্ট পেতে পারেন, কিন্তু এগুলোকে কাটিয়ে উঠে বলবো এই মানে এগুলোকে মাথা দিয়ে বের করে নিজেকে আনন্দ মুহূর্তে রাখার চেষ্টা করুন, কারণ আপনি ভীষণ অল্পতেই সবকিছু মাথায় টেনশন নিয়ে নেন। আজকে কি করবেন, যদি পারেন অবশ্যই কোনো বাচ্চা ছেলে বা মেয়েকে কিছু তার পড়াশোনার জিনিসপত্র কিনে দিন, পড়াশোনার জিনিসপত্র কিনে দিন, সে খাতা পেন্সিল বই তার প্রয়োজনীয় যেটা, যদি আপনার সাধ্যের কুলে আপনার ফ্যামিলি লোক হলেও হবে, করুন, ভালো হবে। মকর রাশি, মকর রাশি বলা যে উত্তেজনা এবং টেনশনটা কাটিয়ে উঠুন এবং সময়টাকে গুরুত্ব দিন, সময় অনুযায়ী কাজ করুন এবং বসে থাকবেন, লেথার্জি কাটিয়ে উঠুন, ঝামেলা অশান্তিগুলোকে এড়িয়ে চলুন। আপনি কোনো কারণে আজ কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। পরিবারের লোকেদের সদস্যদের আজকে অবশ্যই কোথাও ঘুরতে যেতে পারেন, একসাথে খাবার খেতে পারেন, ডিনারটা করতে পারেন এবং কিছু কেনাকাটি করতে পারেন। আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সময় দেবে, যথেষ্ট আপনার মনের কথা বুঝবে, আপনাকে কিছু গিফট দিতে পারে। আপনি অবশ্যই কোনো বন্ধুদের সাথে আজকে হয়তো একান্তে কোনো সময় কাটাতে পারেন। অবশ্যই দিনটা আপনার উপর ডিপেন্ড করছে, যদি আপনি নিজেকে সব কিছুতে কন্ট্রোল রাখেন। আজকে কি করবেন, অবশ্যই যদি পারেন ভগবান বিষ্ণুর জপ করুন, অথবা যদি পারেন দেবাদিদেব মহাদেবের জপ করলেও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশিকে বলবো অবশ্যই আজকে আপনি বিশেষ কোনো লোকের কাছ থেকে প্রশংসিত হবেন। আপনার পিঠ চাপড়ে কে প্রশংসা করে, সে আপনার বস হতে পারে, কোনো সমাজসেবামূলক প্রোগ্রামে গিয়ে হতে পারে, আপনার বাবা মা হতে পারে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে কেউ কাছ থেকে আপনি খুব প্রশংসিত হবেন। আজকে আপনাকে হয়তো কোনো কারোর জন্য স্যাক্রিফাইস করতে হতে পারে, কেন আপনার লাইফটাই কিছু কারণে স্যাক্রিফাইস করার মতো, হয়তো সবকিছু বুঝেও কোনো কারণে স্যাক্রিফাইস করে কোনো ছেড়ে দিতে হতে পারে। আজকে দিনটা কোনো কারণে হয়তো একটু ক্লান্তি হতে পারে, ভীষণ চাপের মধ্যে ভীষণ কাজের মধ্যে থাকতে পারেন, তার জন্য একটু ক্লান্তি আসতে পারে, সেটাকে কাটিয়ে উঠতে পারেন। আজকে ছোটখাটো কোথাও ঘুরতে যেতে পারেন আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বা লাইফ পার্টনার কোনো ঘুরতে যেতে পারেন, সেখানে হয়তো লাস্টে একটু টায়ার্ড হতে পারেন। আত্মীয়দের সাথে যে দেখা হতে পারে, আত্মীয়রা আপনার যথেষ্ট সুনাম করতে পারে এবং তাদের কোনো ডিমান্ড হয়তো আপনার পূরণ করতে হতে পারে। অবশ্যই আজকে কি বলবো আপনাকে, শনি মন্ত্র জপ করুন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিন। শনি মন্ত্র আজ রবিবার, তাও বলবো আপনাকে শনি মন্ত্র জপ করুন আজকের জন্য, only for today, not for the others day. শনি মন্ত্র জপ করে সন্ধ্যাবেলা করবেন, বেশি করবেন না, সাতবার করবেন। আর দিনের বেলায় অবশ্যই সূর্যকে অর্ঘ্য দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মীন রাশি। মীন রাশি অবশ্যই আজকে মনের মধ্যে হতাশাটা কাটিয়ে উঠে নিজেকে চার্মড করুন, দিনটা অনেকাংশে আপনার ভালো যাবে এবং নেগেটিভিটিগুলো কাটিয়ে উঠে মনে রাখবেন নিজেই আপনি যে কাজে হাত দেন সে কাজে আপনি সাকসেস পাবেন এবং উত্তেজনাপূর্ণ দিনটাকে কাটিয়ে অ্যাভয়েড করুন। কোনো কারণে আজকে আপনি পরিবারের লোকেদের সদস্যদের সমর্থন পাবেন। কোনো আটকে থাকা কাজ আজ উদ্ধার হতে পারে। ভালোবাসার জায়গাটা আপনি হয়তো যথেষ্ট সাপোর্ট পাবেন, কিন্তু বেশি সেটাকে এক্সপ্রেস করবেন না, তাহলে আবার সে মাথায় চড়ে বসতে, সরি টু সে, খারাপভাবে নেবেন না। আজকে আপনাকে কোনো কারণে কেউ একটু হতাশ করতে হয়, কোনো গুড নিউজ পাওয়ার হয়তো আশায় থাকবেন, সেই জায়গাটা একটু শেষের দিকে, দিনের শেষে সেখানে একটু হতাশ হতে পারেন, কিন্তু সেটাকে অ্যাভয়েড করে দু চার দিন ওয়েট করবেন, সেটা আবার পেয়ে যাবেন। অবশ্যই কি করা যায়, যদি পারেন আপনি প্রবাহিত জলে একটা লেবুকে চার টুকরো করে প্রবাহিত জলে দিয়ে দিন। যদি প্রবাহিত জল না থাকে, নদীতে না থাকে, তাহলে আপনি জলাশয় দিতে পারেন, বা আপনি পুকুরে দিতে পারেন, বা আপনি কুয়ায় দিতে পারেন। যে কোনো ধর্মের লোকের যদি এই টোটকাটা করতে পারেন, আপনার শত্রু দমন হবে এবং আপনার যে নেগেটিভিটিগুলো সেটা অনেকটাই কাটিয়ে উঠতে হবে। যেগুলো এগুলো কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করছি, অলরেডি আপনার যারা আমার প্রোগ্রাম শুনছেন তারা অলরেডি জানেন এটা, আমি ওভারঅল আলোচনা করি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যত লোকেকে শেয়ার করবেন। আর আমার যে নতুন যে Dig Darsan মন্ত্র, সেখানে কিন্তু নানান রকম প্রোগ্রাম দিচ্ছি, ট্রানজিট নিয়ে দিচ্ছি, জ্যোতি নিয়ে দিচ্ছি, বা আর্থিক রিলেটেড প্রোগ্রাম কিছু দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি। আপনারা ওই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশনটা অন করে রাখেন Dig Darsan মন্ত্র চ্যানেলটাকে, Dig Darsan, তাহলে সব রকম প্রোগ্রাম আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই আমার বুকিং নাম্বার তো রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. এই ওয়ান জিরো সিক্স যে নাম্বারটা মাঝে মাঝে এটা not reachable হয়ে যায়, তার জন্য যেটা বন্ধ তা নয়, যদি ওটা এক যে অ্যাভেলেবেল না হয় আপনারা এই টু ফাইভ নাম্বারটায় ফোন করবেন, আপনি ওইটা হোয়াটসঅ্যাপ পাবেন বা কলিংটাও সুবিধা পাবেন, সব কিছু ওটার মধ্যে জেনে নিতে পারবেন। আর যদি অফলাইনে করতে চান, অনলাইনে বা অফলাইনে প্রেডিকশন নিতে চান, সেগুলো আপনি ইন ডিটেল ওই বুকিং নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। আর যাদের ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু নিশ্চিন্তে নির্ভাবনায় আমার সাথে যোগাযোগ করে আপনার মূল্যবান লাইফটা জেনে নিতে পারেন। আজ নমস্কার, সারাদিন আপনাদের ভালো থাকুক।